সামনে লোকসভা নির্বাচন, তার আগে Amit Shah এবং জেপি নাড্ডার এই সফর, দুটি গুরুত্বপূর্ণ বৈঠক বঙ্গ bjp নেতৃত্বের সঙ্গে। কোন কোন বিষয়গুলো বৈঠকে আলোচ্য বিষয় হিসেবে উঠে আসতে পারে? কারণ ইতিমধ্যেই লক্ষ্যমাত্রা পঁয়ত্রিশ আসনের লক্ষ্যমাত্রা কিন্তু আগেই বেঁধে দিয়েছিলেন Amit Shah.
দেখো, বড়দিন বড়দিনের একটা উৎসবের মরশুম চলছে, তার মধ্যে কলকাতায় এসছেন Amit Shah, jp nadda, তারা বৈঠক করবেন সাংগঠনিকভাবে। সুতরাং ওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে bjp রাজ্য যারা দায়িত্বে রয়েছেন তারা বলছেন যে প্রাথমিকভাবে কিন্তু নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছে bjp. এবং তুমি জানো যে গত কয়েকদিন আগেই ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করে গেছেন Amit Shah. তার দু সপ্তাহ কাটতে না কাটতে কার্যত আবার কলকাতায় এসেছেন Amit Shah, সঙ্গে সর্বভারতীয় সভাপতি jp nadda. স্বাভাবিকভাবেই সাংগঠনিক বৈঠক এবং সেই সাংগঠনিক বৈঠকের অন্যতম আলোচনার বিষয়বস্তু থাকবে বলে মনে করা হচ্ছে যে লোকসভা নির্বাচনের সাংগঠনিক প্রস্তুতি। এবং তুমি জানো যে ইতিমধ্যে Amit Shah পঁয়ত্রিশটি আসনের লক্ষ্যমাত্রা এ রাজ্যে ঠিক করে দিয়েছেন। সেই পঁয়ত্রিশটি আসনের লক্ষ্যমাত্রা নিয়ে রাজ্য bjp নেতৃত্ব তারা জানিয়েছেন এবং তারা মাঠে নামবেন রাজনৈতিকভাবে লোকসভা নির্বাচনের লড়াইয়ে। তারই প্রস্তুতি শুরু হয়ে গেছে রাজ্য bjp র অন্দরে এবং Amit Shah আজকের বৈঠকে কিন্তু প্রাথমিকভাবে রাজ্যের লোকসভা নির্বাচন নিয়ে আলোচনা হবে। এবং লোকসভা নির্বাচনে একদিকে যেমন প্রার্থী তালিকা বিষয়টা থাকবে প্রাথমিকভাবে আলোচনার তালিকায় মনে করা হচ্ছে, পাশাপাশি দাঁড়িয়ে যে গত লোকসভা নির্বাচনে আমরা দেখেছি যে এই রাজ্যের প্রথম সারির বেশ কিছু নেতাকে bjp র তারা লোকসভা ধরে ধরে দায়িত্ব দিয়েছিলেন যে কে কোন লোকসভার দায়িত্বে থাকবেন। সুতরাং এই লোকসভা নির্বাচনে আবার সেই ধরনের কোন স্ট্র্যাটেজি নেয় রাজ্য bjp বা রাজ্য bjp নেতৃত্ব কি নির্দেশ দেন Amit Shah লোকসভা নির্বাচনের প্রস্তুতিতে আজকের এই বৈঠকে, স্বাভাবিকভাবে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সকাল থেকেই দেখা যাচ্ছে যে Amit Shah একদিকে যেমন তিনি সাংগঠনিক বৈঠক করতে কলকাতায় এসছেন bjp রাজ্য bjp নেতৃত্বের সঙ্গে, পাশাপাশি দেখা যাচ্ছে যে জনসংযোগের দিকটিও কিন্তু খোলা রেখেছেন তিনি। সকালেই তিনি গুরুদ্বারে চলে গেছেন, সেখানে সেখানে যেমন কর্মী সমর্থকরা ছিলেন, সাধারণ মানুষের উৎসাহ দেখা গেছে। তারপরে তিনি এসছেন কালীঘাট মন্দিরে, কালীঘাট মন্দিরে পুজো দিয়েছেন, সেখানেও bjp কর্মী সমর্থক নেতারা ছিলেন, সাধারণ উৎসাহ উৎসাহিত সাধারণ মানুষ তারা দাঁড়িয়ে দেখেছেন Amit Shah কে, জেপি নাড্ডাকে। সুতরাং জনসংযোগের দিকটাও কিন্তু খোলা রেখেছেন দলীয় সাংগঠনিক কর্মসূচির পাশাপাশি। স্বাভাবিকভাবে লোকসভা নির্বাচন একদম দোরগোড়ায় করানো হচ্ছে, উৎসবের মরশুমে তাই কলকাতায় ছুটে এসেছেন Amit Shah তার প্রস্তুতি শুরু করতে, এবং রাজ্য bjp নেতৃত্ব যথেষ্ট উৎসাহিত Amit Shah র এই সফরকে ঘিরে। সুতরাং এখন দেখার বিষয় যে প্রার্থী তালিকা থেকে শুরু করে সংগঠনকে ঢেলে সাজানো থেকে শুরু করে নতুন করে কাউকে লোকসভা ভিত্তিক দায়িত্ব দেওয়া থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে কি কি আলোচনা হয় আজকের বৈঠকে সেটা কিন্তু দেখার বিষয়। তবে একটা বিষয় অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে উৎসবের মরশুমেও কার্যত রাজ্য bjp নেতৃত্বকে সঙ্গে নিয়ে বৈঠকে বসতে কলকাতায় এসেছেন Amit Shah এবং জেপি নাড্ডারা।
ধন্যবাদ প্রবীর। আমরা শুনে নেব লকেট চট্টোপাধ্যায় bjp নেত্রী ঠিক কি বলছেন তিনি।
আমাদের ভারতীয় জনতা পার্টি সবসময় তিনশো পঁয়ষট্টি দিন ধরে কাজ করে চলেছে এবং আমাদের সাংগঠনিক কিছু কাজকর্ম রয়েছে। আমরা লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে আমরা পঁয়ত্রিশটা সিটের যে আমাদেরকে টার্গেট বেঁধে দিয়ে গেছেন মাননীয় গৃহমন্ত্রীজি, তাই আরেকবার করে সেটা ঝালানো হবে এবং কিভাবে আমরা এগোবো তার রূপরেখা তৈরি করা হবে।
আমাদের অপর প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, একই সঙ্গে শহরে jp nadda এবং Amit Shah, এবং শুধু তাই না, বীরবাল দিবসকেই বেছে নেওয়া বড়বাজারে গুরুদুয়ারায় যাওয়ার জন্য দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে এটা কতটা গুরুত্বপূর্ণ বঙ্গ bjp র জন্য?
দেখো, এখানে তিনি এসেছিলেন, এসে তিনি গুরুদ্বারার ভেতরে ঢুকলেন, সেখানে তিনি পুজো করেন এবং কোনো রাজনৈতিক আলোচনা হয়নি ভেতরে, যেটা আমরা জানতে পারছি। সেখানে শুভেচ্ছা জ্ঞাপন হয়েছে, শ্রদ্ধা, সেক্ষেত্রে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন এবং তারপরে কিন্তু সেখান থেকে প্রসাদ নিয়ে Amit Shah বেরিয়ে গেছেন। কিন্তু বেরোবার সময় নির্দিষ্ট যে কর্মসূচি ছিল যে বেরিয়ে তিনি গাড়িতে উঠবেন, কিন্তু তিনি গাড়িতে ওঠেননি। সেখানে উপস্থিত তিনি যখন বেরোচ্ছিলেন Amit Shah, তখন এখানে বেশ কিছু দূরে দূরে ব্যারিকেড করে আটকে রাখা হয়েছিল। প্রচুর bjp কর্মী সমর্থকরা তারা হাজির ছিলেন। Amit Shah যখন বেরোচ্ছিলেন তখন কর্মী সমর্থকরা তারা স্লোগান দিতে শুরু করেন এবং সেই সময় কার্যত দেখা যায় যে Amit Shah তিনি গাড়িতে না উঠে শটান হেঁটে তাদের দিকে চলে যান, তাদের দিকে গিয়ে হাত নাড়ান, তাদেরকে হাত নাড়ান এবং অন্যদিকে শুধু একদিকে নয়, অন্যদিকে অর্থাৎ ব্রেবোর্ন রোড ফ্লাইওভারের দিকেও অনেকটা দূরে বেশ কিছুটা পর্যন্ত তিনি হাঁটেন। এক প্রথমবার তিনি সত্যনারায়ণ পার্কের দিকে হেঁটে যান কিছুটা, তারপর তিনি ওখান থেকে ফেরত এসে আবার ব্রেবোর্ন রোড ফ্লাইওভারের দিকে কিছুটা হেঁটে যান মহাত্মা গান্ধী রোড ধরে। সেখানেও যারা কর্মী সমর্থকরা দাঁড়িয়েছিলেন তাদের উদ্দেশ্যে তিনি হাত নাড়েন এবং শেষ পর্যন্ত যখন তিনি গাড়িতে উঠছেন তখনও দেখা গেল যে সরাসরি গাড়িতে না উঠে তিনি গাড়ির পাদানিতে দাঁড়িয়ে একেবারে হাত তুলে কর্মী সমর্থকদের উদ্দেশ্যে শুধু হাত নাড়ান না, হাত মুঠো করে কার্যত সংকল্প করার সময় যেভাবে হাত মুঠো করে হাত তোলেন তিনি সেইভাবেই কিন্তু হাত মুঠো করে হাত তোলেন। অর্থাৎ সেই চিত্র যেটা বিভিন্ন ক্ষেত্রে দেখা যায়, বিভিন্ন সভায় বা সমিতিতে দেখা যায় যে তিনি সংকল্প শেষে তিনি হাত মুঠো করে হাত উপরে তুলছেন, কার্যত সেইখানে গাড়ি পাদানিতে ওঠার সময় কর্মীদের উদ্দেশ্যে তিনি হাত নাড়েন ওইভাবেই। এবং স্পষ্টত যে এক্ষেত্রে তার যে এই এগিয়ে যাওয়া, গাড়িতে সরাসরি হোম মিনিস্টার তিনি এসছেন, তিনি সেক্ষেত্রে গাড়িতে উঠে চলে বেরিয়ে যাচ্ছেন না, তিনি কর্মী সমর্থকদের দিয়ে এগিয়ে যাচ্ছেন। স্পষ্টতই যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটের আগে কর্মী সমর্থক প্রত্যেককে উদ্দেশ্য উজ্জীবিত করতে এবং নির্দিষ্টভাবে লোকসভা ভোটের আগে কি পরিকল্পনায় এগোবেন সেটাও কিন্তু স্পষ্ট, কি পরিকল্পনায় এগোবেন, কিভাবে এগোবেন সেই বিষয়টা নিয়েও যে আলোচনা হবে সেটা তার সফরসূচিতে তার সঙ্গে jp nadda এসেছেন সেটা দেখেই স্পষ্ট। ফলে কার্যত শুধুমাত্র যে ইন্টারনাল মিটিং করা তা নয়, আমরা জানি তার আজকে দুটো মিটিং রয়েছে, একটা সোশ্যাল মিডিয়া সেলের সঙ্গে, একটা পার্টির নেতাদের সঙ্গে। সেই দুটো ইন্টারনাল মিটিং করা নয়, কার্যত যে সমস্ত কর্মী সমর্থকরা যারা নিচু তলায় কাজ করেন দলের হয়ে, সেই সমস্ত কর্মী সমর্থকদের উজ্জীবিত করার জন্যই কার্যত দেখা গেল তিনি গুরুদ্বারা থেকে বেরিয়ে সরাসরি গাড়িতে না উঠে তিনি দুদিকে, অর্থাৎ একবার সত্যনারায়ণ পার্কের দিকে হেঁটে গেলেন, আবার বেবন ফ্লাইওভারের দিকে এগিয়ে গেলেন হেঁটে, এবং সেখানে যেটা তার কর্মসূচির মধ্যে ছিল না এগিয়ে যান এবং কর্মী সমর্থকদের উদ্দেশ্যে হাত নাড়ছেন এবং তারপরে হাত মুঠো করে তিনি গাড়িতে ওঠার সময় হাত উপরে তুলছেন, কোনো একটা সংকল্প করার সময় যেভাবে তিনি করে থাকেন। ফলে কার্যত কিন্তু তার যে এই ভঙ্গিমা সেটা খুবই স্পষ্ট যে লোকসভা ভোটের রণকৌশলে কিন্তু স্থির করা, ওপরতলা এবং নিচুতলার কর্মীদের উদ্দীপিত করা, এই সামগ্রিক কিন্তু সমস্ত কিছু নিয়েই কিন্তু কার্যত আজকে এবারে Amit Shah এই সফর সাজানো হয়েছে, যেখানে তার সফর সঙ্গী অবশ্যই jp nadda.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।